স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের তালিকায় উত্তরণ বা গ্র্যাজুয়েশন করবে বাংলাদেশ। হাতে সময় রয়েছে মাত্র 10 মাস। ঠিক এমন সময় ব্যবসায়ীদের কপালে বাড়ছে চিন্তার ভাঁজ। 2024 সালের 5ই অগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক নানা টানাপোড়েনে গ্র্যাজুয়েশনের প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। এর কারণ হিসেবে রপ্তানি ঘাটতি, সুদহার বৃদ্ধি, মেধাস্বত্ব আইনের মতো বিষয়গুলোকে সামনে এনে এলডিসি গ্র্যাজুয়েশনে নতুন করে সময় চাইছেন তারা। কেউ বলছেন অন্তত 3 বছর, কেউ বা দাবি করছেন যতটা সম্ভব পিছিয়ে দেওয়ার। এখন প্রশ্ন, এ বছরই গ্র্যাজুয়েশন হলে সমস্যা কোথায়? বাংলাদেশের অর্থনীতিতে এর প্রভাব কেমন হবে? আর ব্যবসায়ীদের দাবি মেনে গ্র্যাজুয়েশন পিছিয়ে দিলে 2 বা 3 বছরের মধ্যে তারা প্রস্তুত হতে পারবেন তো? এমন প্রশ্ন অর্থনীতিবিদদের। এদিকে এলডিসি গ্র্যাজুয়েশন প্রক্রিয়াকে সামনে রেখে বাংলাদেশের সার্বিক প্রস্তুতি পর্যালোচনা ও নিজেদের অবস্থান জানাতে চলতি মাসে ঢাকায় আসার কথা ছিল জাতিসংঘের একটি প্রতিনিধি দলের। যে সফরের পর বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে 21শে জানুয়ারি একটি মূল্যায়ন প্রতিবেদন উপস্থাপনের কথা রয়েছে তাদের। নির্বাচনকালীন সময়ে সেই সফর স্থগিত হলেও নতুন কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি। সব ঠিক থাকলে 2026 সালের 24শে নভেম্বর আসবে সেই চূড়ান্ত স্বীকৃতি। তবে এই স্বীকৃতি যেমন বাংলাদেশের জন্য গৌরবের, তেমনি অগ্নিপরীক্ষারও। কারণ গ্র্যাজুয়েশনের পর শুল্কমুক্ত রপ্তানি সুবিধা কমে যাবে, কঠোর হবে ঋণের শর্ত। একই সঙ্গে ফার্মাসিউটিক্যালস বা ওষুধ শিল্পে মেধাস্বত্ব আইন কার্যকর হলে বাড়বে খরচ। তখন সামান্য সর্দি জ্বরের ওষুধ কিনতেও আপনাকে এখনকার চাইতে 10 থেকে 20 গুণ বেশি দামে কিনতে হতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির পর এ গ্র্যাজুয়েশন কতটা টেকসই হবে তা নিয়েও নানান মত রয়েছে সংশ্লিষ্টদের। সঠিক প্রস্তুতি না নিয়ে গ্র্যাজুয়েশনে গেলে বাংলাদেশের রপ্তানি বাজারে সবচেয়ে বড় আঘাত আসবে বলে মনে করছেন বাংলাদেশ অ্যাপারেল এক্সচেঞ্জ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর সাবেক পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন রুবেল। তার সঙ্গে আলোচনায় তিনি আমাকে বলেছেন, গ্র্যাজুয়েশন পরবর্তী সময়ে শুল্কমুক্ত সুবিধা ও ইউরোপীয় ইউনিয়নের বিশেষ বাণিজ্য সুবিধা জিএসপি প্লাস ধরে রাখতে হলে বাংলাদেশকে ন্যূনতম 40% মূল্য সংযোজন করতে হবে। এর মানে পণ্যের কাঁচামাল আমদানির পর দেশে এর কাটাই, সেলাই, প্যাকেজিংয়ের মতো খাতে অন্তত 40% অর্থ ব্যয় করতে হবে। বর্তমানে এলডিসি হিসেবে বাংলাদেশ এভরিথিং বাট আর্মস সুবিধার আওতায় পোশাক খাতে 30% মূল্য সংযোজন করেই শুল্কমুক্ত সুবিধা পেয়ে আসছে। এই সমস্যা কাটিয়ে উঠতে হলে আগে দেশের ভেতরের শিল্প বা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ খাতকে শক্তিশালী করতে হবে জানিয়ে মহিউদ্দিন রুবেল বলেছেন, এলডিসি গ্র্যাজুয়েশনের পর বিভিন্ন শর্ত বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ খাত স্বাবলম্বী করতে হবে, নয়তো আমরা শুল্কমুক্ত সুবিধা বঞ্চিত হব।
আমদানির এই চ্যালেঞ্জের সঙ্গে এলডিসি গ্র্যাজুয়েশনের পর কঠিন হবে সহজ শর্তে পাওয়া ঋণ। এতে সরকারের চাপ বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এছাড়া বর্তমানে বাংলাদেশের ঋণের যে সুদহার রয়েছে তা প্রতিবেশী দেশগুলোর তুলনায় বেশি হওয়ায় ব্যবসায়ীদের জন্য সেটাও বড় ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসবে বলে মনে করছেন Bangladesh Knitwear Manufacturers and Exporters Association বা বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম। তার সঙ্গে আলোচনায় তিনি আমাকে জানিয়েছেন যে ক্লাবে আমরা উঠতে চাইছি সেখানে অন্যদের ব্যাংক ঋণের সুদ হার মাত্র 5% বা তারও নিচে, অথচ আমাদের এখানে সুদের হার প্রায় 15%। এটা আমাদের চ্যালেঞ্জ বাড়িয়ে তুলবে। অন্যদিকে এলডিসি গ্র্যাজুয়েশন সুবিধায় বাংলাদেশ এতদিন বিদেশি ওষুধ কোম্পানির পেটেন্ট করা ওষুধ আবিষ্কারকের অনুমতি বা রয়্যালটি ফি ছাড়াই দেশে তৈরি করতে পারছিল, কিন্তু এলডিসি গ্র্যাজুয়েশনের পর ট্রিপস ওয়েভার বা পেটেন্ট ফি ছাড়ের এই সুবিধা বাতিল হবে। এতে ঔষধের দামে বড় ধরনের প্রভাব পড়বে। এ নিয়ে International Chamber of Commerce Bangladesh বা আইসিসিবির সভাপতি মাহবুবুর রহমান সম্প্রতি জানিয়েছিলেন, এলডিসি উত্তরণ হলে এই ছাড় আর থাকবে না। এতে যে কোনো ওষুধ, বিশেষ করে ক্যান্সার ভাইরাসজনিত রোগের ওষুধের দাম অনেক বাড়বে। উদাহরণ দিয়ে তিনি জানিয়েছিলেন, বর্তমানে একজন ক্যান্সার রোগীর জন্য প্রতি মাসে 30 থেকে 40 মার্কিন ডলারের এমাটিনিব ওষুধ লাগে, যা গ্র্যাজুয়েশনের পর বেড়ে 2 থেকে 3 হাজার ডলারে পৌঁছে যেতে পারে। এগুলো ছাড়াও এলডিসিভুক্ত দেশ হিসেবে পাওয়া জলবায়ু তহবিলের বিশেষ সুবিধা ও আন্তর্জাতিক কারিগরি সহায়তা সীমিত হয়ে যাবে বাংলাদেশের জন্য। সামগ্রিক অবস্থা বিবেচনায় এলডিসি গ্র্যাজুয়েশনের আগে কূটনৈতিক সংকটগুলো মোকাবেলা করা জরুরি বলে মনে করছেন ব্যবসায়ীরা। এছাড়া জিএসপি প্লাস সুবিধা এবং আন্তর্জাতিক ঋণের সহজলভ্যতার বজায় রাখতে উন্নত দেশগুলোর সঙ্গে সুসম্পর্কের কোনো বিকল্প নেই বলেও মানছেন তারা। এ ধরনের বিষয় ঠিক হওয়ার আগে বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশনের জায়গায় নেই বলে মত দেন বিকেএমই সভাপতি মোহাম্মদ হাতেম। তার ভাষায়, এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য আমরা এখনও তৈরি নই। এখন যদি এলডিসি গ্র্যাজুয়েশনে যাই তাহলে বাংলাদেশের অর্থনীতি এবং দেশের শিল্প কারখানা ক্ষতিগ্রস্ত হবে। এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য ন্যূনতম 3 থেকে সর্বোচ্চ 6 বছর পর্যন্ত পিছিয়ে দেওয়ার মত দিয়েছেন এই ব্যবসায়িক নেতা। একই মত বিকেএমই এর সাবেক সভাপতি ফজলুল হকেরও। আমার সঙ্গে কথোপকথনে তিনি বলেছেন, এলডিসি উত্তরণ যতটা সম্ভব পিছিয়ে দেওয়া দরকার, কারণ আমাদের প্রস্তুতির ঘাটতি আছে। এর আগে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনগুলো একযোগে সংবাদ সম্মেলন করেও এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর দাবি জানিয়েছিল, কিন্তু আগামী 10 মাসে এ প্রস্তুতি সম্ভব না হলে গ্র্যাজুয়েশন হবে কবে, এমন প্রশ্ন তুলেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো মোস্তাফিজুর রহমান। এখন আবেদন করে যদি 3 বছর সময় পাওয়া যায়, তারপরও গ্র্যাজুয়েশন হবে 2029 সালে। সেই সময়ের মধ্যে প্রস্তুত হতে পারবেন তো?
এমন প্রশ্ন তার। তবে এ সময়ে চাইতে হলেও আবেদন করতে হবে জাতিসংঘের কাছে, আর এজন্য বাংলাদেশকে যথেষ্ট যুক্তি দাঁড় করাতে হবে মাথাপিছু আয়, মানব সম্পদ ও অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকে। এসব প্রমাণ দিতে গেলে প্রস্তুতি থেকে দৃষ্টি আবার অন্যদিকে সরে যেতে পারে বলেও সতর্ক করেছেন এই অর্থনীতিবিদ। তাছাড়া গ্র্যাজুয়েশন প্রক্রিয়া শুরু হয়েছিল 2018 সালে, তখন জানানো হয়েছিল 2024-এ এলডিসি গ্র্যাজুয়েশন হবে। তবে মাঝে কোভিড-19-এর কারণে প্রস্তুতির জন্য আরও অতিরিক্ত 2 বছর সময় দেওয়া হয়েছে। এরপরেও এলডিসি উত্তরণ প্রক্রিয়া নিয়ে কেন নতুন করে ভাবতে হচ্ছে, প্রশ্ন তুলেছেন তিনি। বিশ্বব্যাংক ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনও মনে করছেন এলডিসি থেকে সরে আসার কোনো কারণ নেই, তবে সতর্ক থাকতে হবে। এলডিসি উত্তরণের পর রপ্তানি, ওষুধ খাতসহ বিভিন্ন ক্ষেত্রে যে ধরনের ধাক্কা আসতে পারে তা আমাদের অর্থনৈতিক সূচকে নেতিবাচক প্রভাব ফেলবে এমন শঙ্কা আমি দেখছি না, কারণ বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশনের সূচকগুলোতে পিছিয়ে গেছে এমন কোনো প্রমাণ নেই। অর্থনীতিবিদদের এমন মতের বিপরীতে বিকেএমইএ এবং বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের সাবেক সভাপতি ফজলুল হক মনে করেন সমস্যা রেখে এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়া ঠিক হবে না। তার প্রশ্ন, জ্বালানি অনিশ্চয়তা ও সুশাসন এবং অবকাঠামোর মতো ঘাটতিগুলো নিয়ে শুধু নামে এলডিসি গ্র্যাজুয়েশন হলে আমাদের কী লাভ?